sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। সাধনার প্রারম্ভে। বাড়ি আসিয়া রামপ্রসাদ তাহার স্নেহময়ী জননীকে এই শুভ সংবাদ দিলেন। মা জগদম্বার কৃপা মনে করিয়া গর্ভধারিণী তাহার উদ্দেশ্যে প্রণাম জানাইলেন। পিতার মৃত্যুর পর ক্ষুদ্র সংসারের বোঝা রামপ্রসাদের জীবনকে দুর্বিষহ করিয়া তুলিয়াছিল। চাকুরি পাইয়া সে ভার খানিক লাঘব হইল বটে, কিন্তু কেরানিগিরির চাপেতে তাহার জীবনের সহজ স্বচ্ছন্দ গতি মাঝে মাঝে বাধা পাইতেছিল। সুমধুর মাতৃনামের অবিরল ধারা মাঝে মাঝে যেন থামিয়া যাইতেছিল। ইহার জন্য তাহার মনে দুঃখ কম হইত না, কিন্তু উপায় ছিল না। আজ মহামায়া কৃপা করিয়া রামপ্রসাদের সে বাধা দূর করিলেন। চাকুরির চাপ হালকা হইয়া যাওয়াতে সত্য সত্যই তিনি আজ মুক্ত। বাধা নাই, বিঘ্ন নাই, মায়ের নামে বিভোর হইয়া গেলেন। নিত্য নতুন গান তিনি রচনা করিতেন। গঙ্গা স্নানে গিয়া আকণ্ঠ জলে দাঁড়াইয়া প্রাণ ভরিয়া উচ্চস্বরে মায়ের নাম গাইতেছেন। কুলু কুলু নাদিনী পতিত পাবনী গঙ্গা বক্ষে সে সুর ধ্বনিত প্রতিধ্বনিত হইয়া আকাশে বাতাসে খেলিয়া বেড়াইত। সে সুরের মোহিনী শক্তিতে বহু লোক আকৃষ্ট হইত। গঙ্গা তীরে দাঁড়াইয়া পথশ্রান্ত পথিক আবেগ ভরে গান শুনিতেন। দিনের পর দিন সুমধুর গান শুনিবার জন্য গ্রামের লোক ছুটিয়া আসিত। গঙ্গা স্নানার্থী যাত্রীদের ভিড় লাগিয়াই যাইত। রামপ্রসাদ গানে বিভোর। বলমা তারা দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী হেতা। গঙ্গাবক্ষে নৌকারোহীদের অনেকে নৌকা থামাইয়া বিভোর হইয়া রামপ্রসাদের গান শুনিত, কিন্তু তাহার হুঁশ নাই কে যায় কে আসে, কে তাহার গান শোনে। মায়ের নামে রামপ্রসাদ যেন পাগল পাড়া হইয়া গেলেন। কথিত আছে, নবদ্বীপাধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্র একদা নৌকা ভ্রমণকালে রামপ্রসাদের গান শুনিয়া মুগ্ধ হইয়া যান। যতক্ষণ গান চলিল গঙ্গাবক্ষে নৌকা থামাইয়া তিনি একান্ত মনে গান শুনিতে লাগিলেন। রামপ্রসাদ মায়ের নামে বাহ্য জ্ঞানহীন, মহারাজ কৃষ্ণচন্দ্র গভীরভাবে মগ্ন। অনেকক্ষণ এইভাবে চলিল। ধীরে ধীরে রামপ্রসাদ তীরে উঠিয়া সন্ধানিক করিতে লাগিলেন। মহারাজ নৌকা তীরে ভিড়াইয়া অপেক্ষা করিতে লাগিলেন। উপাসনা শেষ হইলে তিনি রামপ্রসাদের সঙ্গে আলাপ করিয়া বড়ই প্রীতি লাভ করিলেন এবং নবদ্বীপে যাইবার জন্য তাহাকে আমন্ত্রণ করিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র নিজে গুণী লোক, সুতরাং গুণের আদর জানিতেন। গুণী লোক পাইলেই আদর করিয়া প্রচুর অর্থ দিয়া তাহার সভায় রাখিতেন।
মহারাজ বিক্রমাদিত্যের নবরত্নের সভার ন্যায় মহারাজ কৃষ্ণচন্দ্রের পঞ্চরত্নের সভাও খুব প্রসিদ্ধি লাভ করিয়াছিল। মহারাজ কৃষ্ণচন্দ্র সাধক চূড়ামণি আগম বাগীশকে গুরুপদে বরণ করিয়া সভার প্রধান রত্নমধ্যে পরিগণিত করিয়াছিলেন। কবি ভারতচন্দ্র, গোপাল ভাঁড় প্রভৃতি গুণী লোককে তাহার সভায় রত্ন হিসাবে রাখিয়াছিলেন। আদিরসের কবি ভারতচন্দ্রকে তিনি রায় ও গুণাকর উপাধি এবং প্রচুর অর্থ দিয়াছিলেন। জহুরি জহর চেনে। সাধক রামপ্রসাদকে দেখিয়াই তিনি বুঝিলেন এ সামান্য ব্যক্তি নন। মহারাজ তাহাকে সাদর আমন্ত্রণ করিলেন। প্রস্তাব শুনিয়া রামপ্রসাদের মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল। রাজসভার চাকুরি, রাজার চিত্ত বিনোদন করিতে হইবে। তিনি যে একমাত্র আরাধ্যা দেবী মায়ের পায়ে সমগ্র মন প্রাণ ঢালিয়া দিয়াছেন, যে হৃদয় সিংহাসনে মা জগদম্বাকে বসাইয়াছেন, সেখানে মহারাজের স্থান কোথায় হইবে? অস্বীকার করিলে রাজার কোপানলে পড়িতে হইবে। ভাবিয়া ভাবিয়া রামপ্রসাদ কুলকিনারা কিছু ঠিক করিতে পারিলেন না। অবশেষে রাজার অযাচিত দান তিনি বিনীতভাবে অস্বীকার করিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র তাহাতে অসন্তুষ্ট হইলেন না, বরং প্রসাদের তীব্র বৈরাগ্য দেখিয়া মুগ্ধ হইয়া গেলেন। 100 বিঘা নিষ্কর জমি পুত্র পৌত্রাদিক্রমে যাহাতে প্রসাদ ভোগ করিতে পারেন তাহার ব্যবস্থা করিয়া দিলেন এবং তাহাকে কবিরঞ্জন উপাধি দিয়া সম্মানিত করিলেন। রামপ্রসাদ নিমক হারাম নন, সুতরাং রাজার এই অযাচিত দান তিনি ভুলিলেন না। কিছুদিন পর বিদ্যাসুন্দর নামক কাব্যগ্রন্থ লিখিয়া মহারাজকে উপহার দেন। আর একটি কিংবদন্তি আছে, নবাব সিরাজদৌল্লা তখনকার দিনে প্রবল প্রতাপান্বিত। তিনি এই সময় মাঝে মাঝে নৌকারোহণে মুর্শিদাবাদ হইতে কলিকাতায় যাতায়াত করিতেন। একদিন দূর হইতে হঠাৎ তিনি রামপ্রসাদের গান শুনিতে পান। সুমধুর কণ্ঠের গান তার বড়ই ভালো লাগিল। তিনি নৌকা তীরে ভিড়াইতে বলিলেন এবং কে এমন মধুর গান গাহিতেছে সংবাদ লইলেন। পরিচারকরা বলিল, এক ব্যক্তি গঙ্গা জলে দাঁড়াইয়া এই গান গাহিতেছে। তিনি নিকটে আসিয়া রামপ্রসাদকে তাহার নৌকায় উঠিতে বলিলেন। নবাব তাহার সুমধুর কণ্ঠের আর একটা গান শুনিতে চাইলেন। রামপ্রসাদ নবাবের বুঝিবার উপযোগী একটি হিন্দি গান আরম্ভ করিলেন। নবাবের হিন্দি গান ভালো লাগিল না। তিনি বললেন, তুমি এইমাত্র যে গান গাইয়াছিলে তাহাই গাও। রামপ্রসাদ এবার সুদুর্লভ কণ্ঠে তাহার স্বরচিত গান বিভোর হইয়া গাহিতে লাগিলেন। নবাব সাহেব গান শুনিয়া অতীব আনন্দিত হইয়া প্রসাদকে রাজধানী মুর্শিদাবাদ যাইবার জন্য সাদরে নিমন্ত্রণ করিলেন। কিন্তু তখন তিনি তাহার নিমন্ত্রণ রক্ষা করিতে পারেন নাই। কথিত আছে, পরে এক সময় মুর্শিদাবাদ যাইয়া নবাবের অনুরোধ রক্ষা করিয়াছিলেন।